এটা একা হয়ে গেছে এখন। ও মা, সকাল সকাল এত রোদ, বাজি রে বাজি, যে গরম লাগতেছে। উফ, আকাশটা না সেই লাগতেছে, সেই সেই। এদিকে মাংস গরম করতেছি পরোটা দিয়ে খাওয়ার জন্য। পরোটা বানাচ্ছি আমি, মাংস গরম করতেছি, মাংস দিয়ে পরোটা খাবো। যে নিজে এক হাতে ভিডিও করা, এক হাতে কাজ করা অনেক কষ্ট হয়ে যায় আসলে। বানানো হয়ে গেছে পরোটা, এখন ছেঁকতে হবে। গরমের জন্য কি কাজ করব, যে গরম যে লাগতেছে, বাবারে বাবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছে, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকুন অ্যান্ড কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। ঘি দিয়ে ভাজতেছি আজকে, এমনি হচ্ছে আমি সরিষার তেল দিয়ে ভাজি, আজকে হচ্ছে ঘি দিয়ে ভাজতেছি। বিসমিল্লাহ। বাজি রে, যে খিদা লাগছে আমার, সকাল সকাল বেশি খিদা লাগে দেখতেছি এখন। গরম গরম পরোটা দিয়ে হচ্ছে গরুর মাংস দিয়ে খাবো। আসলে চাউলের রুটি বেশি ভালো লাগে আমার, পরোটা বলেন এমনি রুটি বলেন, সব চাইতে হচ্ছে আমার বেশি ভালো লাগে যে হচ্ছে চাউলের রুটি। চাউলের রুটি বেশি ভালো লাগে আমার। আমার এই কবুতরটা একা হয়ে গেছে এখন। আরে কত শখের শখের কবুতরগুলো মারা গেছে, কষ্ট লাগতেছে এখন। অনেক মিস করতেছি কবুতরগুলাকে আমি, যেগুলাকে হারাই ফেলছি। আর মানুষ কেমনে মানুষকে মারি থাকতে পারে, আর আমি কবুতরের মায়া ছাড়তে পারতেছি না। কড়া রোদ, কড়া রোদ পড়তেছে বাজে। মোবাইল ছাড়া আর হচ্ছে নেট ছাড়া চলা কেমন জানি অচল হয়ে গেছে, মানে আমরা অচল হয়ে যাচ্ছি কেমন জানি। নেট নাই যে মানে দিনটা কিভাবে যাচ্ছে নিজেও জানি না, মানে পুরা দুনিয়াদারি কেমন যেন অন্ধকার অন্ধকার লাগতেছে নেট নাই যে ওটার জন্য। আমার এইরকম আমি কোনো সময় দেখি নাই যে নেট অফ করে দিতে, কিচ্ছু ভালো লাগতেছে না। এই মোবাইল ছাড়া মনে হয় আমরা অচল অচল, আমরা মোবাইল ছাড়া চলতেও পারবো না।
কারেন্ট নাই, আল্লাহ দিয়া বাতাস করতেছে একটু একটু, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। ওমা, এগুলো কি ফোটাচ্ছে, বাজি ফোটাচ্ছে নাকি? ওয়াও, আকাশটা অনেক সুন্দর লাগতেছে না? খুব সুন্দর, খুব সুন্দর লাগতেছে। আর কোনো সময় ট্রাই করি নাই, আজকে ফার্স্ট টাইম ট্রাই করতেছি, জানি না হবে কি না, হলেও দেখাবো না হলেও দেখাবো, ঠিক আছে আপনাদেরকে। এটা হচ্ছে আমি ডো বানিয়ে রাখতেছি। এখানে হচ্ছে ইস্ট, তারপর হচ্ছে চিনি, তারপর লবণ আর হচ্ছে ঘি, একটু হচ্ছে দুধ পাউডার দিয়ে হচ্ছে আমি ডো বানিয়ে রাখতেছি। হোমমেড পিৎজা বানানোর চেষ্টা করতেছি, জানি না আসলে হবে কি না, দোয়া করেন যাতে হয় মতন। বাসায় হচ্ছে তেমন কিছু নাই, চিকেন আছে, তারপরে কাঁচামরিচ আর পেঁয়াজ, তারপর হচ্ছে আর হচ্ছে চিজ আছে। ট্রাই করব, যদি হয় নেক্সট টাইম ইনশাল্লাহ ভালো করে বানাবো। এখন হচ্ছে রুটি বেলে ফেলবো। আরে রুটিগুলো ফোলা না কেন, আমার একটা ফার্মের মতন হয়েছে, এটা হয় না কেন আল্লাহ জানে। রুটিটা হচ্ছে আমি বেলে ফেলতেছি। দুঃখের বিষয় আমার ওভেন নাই, আমি হচ্ছে চুলাই ট্রাই করব, জানি না হবে কি না। শেপ করার হচ্ছে ট্রাই করতেছি, কিসে বসাবো এটা আসলে চিন্তা করে কুল পাচ্ছি না, যেটা পাইছি ফ্রাই প্যান ওইটাতেই বসাই দিলাম। মারে মা, বাসা থেকে বের হইতে পারতেছি না, নেট নাই, অসহ্য লাগতেছে। এই তোমরা দিকে কি দেখতেছো যে? হ্যাঁ মা, ওরা ছাদের থেকে কি দেখে থাকতেছে লাগতেছে, কি দেখা যাচ্ছে মনে হয়। বাজে নেট না থাকলে কি যে অবস্থা লাগে, অসহায় অসহায় লাগে নিজেরে। কাঁটা চামচের সাহায্যে হচ্ছে একটু একটু ফুটা করে দিচ্ছি যাতে সসগুলো নিচে যায়। আর এদিকে হচ্ছে হোমমেড সস বানাইছি একটা, তারপর টমেটো সস মিনি প্যাক, তারপর হচ্ছে ম্যাজিক মশলা। প্রথমে হচ্ছে সস দিয়ে দিচ্ছি আমি। সসগুলো হচ্ছে ভালো করে চারিদিকে দিয়ে দিচ্ছি আমি। সস হচ্ছে সসও নাই, মিনি প্যাক একটা ছিল যে ওইটাই দিচ্ছি। এবার হচ্ছে হোমমেড সসগুলো দিয়ে দিচ্ছি। এগুলো কিভাবে বানাইছি এগুলো যদি আপনারা জানতে চান আমাকে কমেন্ট করিয়েন। তারপর হচ্ছে চিজ দিয়ে দিচ্ছি, উপরও চিজ দিতে হবে। এখন এগুলো আমি নিচে দিচ্ছি। চিজ যত বেশি দেওয়া যায় ততই ভালো, আসলে খাইতে মজা।
এবার হচ্ছে ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। আমি আসলে কোনো সময় বানাই নাই, বানানোর জন্য ট্রাই করি নাই। আজকে কেমন জানি পিৎজা খাইতে ইচ্ছা হচ্ছে, বাইরে যেতে পারতেছি না, ওষুধ।